রাজ্যের আঠেরোটি বায়ো ভিলেজের মধ্যে অন্যতম তেলিয়ামুড়া মহকুমার কুকি বস্তি এবং সানলংপাড়া biovillage two point zero প্রকল্পে আজ পৃথক অনুষ্ঠানে এই দুই পাড়ার সুবিধাভোগীদের মধ্যে এল.ই.ডি. টিউবলাইট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন জৈব প্রযুক্তি দপ্তরের যুগ্ম অধিকর্তা অঞ্জন সেনগুপ্ত, দক্ষিণ হদ্রাই ভিলেজ কমিটির কনভেনার লাল সুংথাং কুকি প্রমুখ। টিউবলাইট পেয়ে দারুণ খুশি সুবিধাভোগীরা। তারা রাজ্য সরকারের জৈব প্রযুক্তি দপ্তরের এই ধরনের কাজে সন্তোষও প্রকাশ করেন।
সেটা হচ্ছে যে কোনো প্রকল্পে যখন আমি আপনাদেরকে দশটা জিনিস দেব, সেই দশটা জিনিসের মধ্যে আটটা জিনিস কাজ করবে, দুটো জিনিস কাজ করবে না। আপনারা অনেকে বলবেন যে আমাদের যে electrical gadgets, tube light, bulb, তারপরে রিচার্জেবল বাল্ব, স্ট্রিট লাইট দেওয়া হয়েছে, তার মধ্যে নিশ্চয়ই এক দুইটা থাকবে যেগুলো ঠিক মতন জ্বলে না, নিশ্চয়ই আছে। আজকে আপনারা নাম লিখে দিয়েছেন কোনটা কোনটা জ্বলে না। আমরা এই জিনিসটা নিয়ে যারা আমাদের এই জিনিসপত্রগুলো দেয় তাদের সঙ্গে কথা বলেছি, তারা আবার এগুলোকে আপনাকে পাল্টে দেবে, রিপ্লেস করবে।